দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন মেহেরপুরের বর্ষাকালীন, গ্রীষ্মকালীন বারি ফাইভ, ডার্ক রেড ইত্যাদি জাতের নাসিক পেঁয়াজ। বর্তমানে মেহেরপুরে প্রচুর পরিমাণে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ হচ্ছে। কৃষকরা প্রচুর পরিমাণে আয় করছে, নতুন করে পেঁয়াজ চাষে স্বপ্ন দেখছে। মাত্র নব্বই থেকে একশো বিশ দিনের ফসল। এই নব্বই থেকে একশো বিশ দিনে কৃষক প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা আয় করছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই নাসিক জাতের পেঁয়াজ ক্রয় করতে আসে। আমাদের আনন্দবাসের এই পেঁয়াজগুলো চট্টগ্রাম, সিলেট এইসব অঞ্চলে বিক্রয় হয়ে থাকে। প্রচুর উৎপাদন হওয়ায় কৃষকরা খুবই খুশি। মেহেরপুরের কৃষকরা এই নাসিক পেঁয়াজ চাষ করে অনেক অনেক খুশি, কারণ তারা যে পরিমাণ ফলন পাচ্ছে তাতে করে অন্য জাতের পেঁয়াজ চাষ করে এত ফলন হয় না। এই গ্রীষ্মকালে, বর্ষাকালে এই জাতের পেঁয়াজ চাষ করে কৃষকরা বাড়তি টাকা আয় করছে। আপনারা যদি মেহেরপুরে আসেন, আমাদের আনন্দবাস গ্রামে আসেন, তাহলে এর বাস্তবতা নিজ চোখে দেখতে পাবেন। আসুন ডিসেম্বরের শেষ সপ্তাহে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসলে আপনারা মেহেরপুরের নাসিক জাতের পেঁয়াজ চাষ সরাসরি স্বচক্ষে আপনারা দেখতে পাবেন। দেখুন, এক একটি পেঁয়াজ প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম ওজন হয়। পেঁয়াজগুলো দেখতে গোলাকার, লালচে কালো ভাব, ডার্ক রেড যাকে বলা হয়, খুবই সুন্দর রং। এই নাসিক জাতের পেঁয়াজ ঘরে সংরক্ষণ করে রাখা যায় না, এগুলোর সাথে সাথে জমি থেকে উঠিয়ে বিক্রয় করে দিতে হয়। আমাদের মেহেরপুরের কৃষকরা কাঁচা অবস্থায় এই পেঁয়াজ বিক্রয় করে দেয়। কাঁচা অবস্থায় ওজনটা ভালো পাওয়া যায়, যার কারণে কৃষকরা ঘরে রাখে না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।